আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
প্রায় 50 জন নানা বয়সের নৃত্য সংস্কৃতি প্রেমী ছাত্রছাত্রীদের নিয়ে গড়ে উঠেছে রামচন্দ্রপুরের কথাকলি ডান্স সেন্টার। অসম্ভব প্রাণপ্রবাহে নৃত্যের মধ্য দিয়ে এই সামাজিক অবক্ষয়ের যুগে তারা ধারাবাহিকভাবে সুস্থ সংস্কৃতির চর্চা করে চলেছেন। আর তাদের এই নৃত্য পরিচালনায়, নৃত্য প্রশিক্ষণে রয়েছেন আজন্ম নৃত্যপ্রেমী, নৃত্যশিল্পী, নৃত্য সাধক প্রিয়াঙ্কা সাহা। রামচন্দ্রপুরে গড়ে ওঠা এই কথাকলি ডান্স সেন্টারের বয়স 20 বছরেরও বেশি। তারা প্রতি বছর নানা সময়ে বার্ষিক নৃত্য অনুষ্ঠানের আয়োজন করেন। এবারও 25 জুন সোদপুর লোক সংস্কৃতি ভবনে বড় প্রেক্ষাগৃহে তারা আয়োজন করলেন বার্ষিক নৃত্য উৎসবের। প্রচুর মানুষ এই প্রেক্ষাগৃহে পূর্ণ করে মঞ্চের মুখোমুখি বসেছিলেন। নানা নৃত্যের, নানা নৃত্য উপস্থাপনার সাক্ষী হতে ছোট থেকে বড় নানা ভাবনার নৃত্য পরিবেশিত হলো। এই সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেছেন সংস্কৃতিপ্রেমী বাচিক শিল্পী পার্থ। আমরা দেখব তাদের বেশ কিছু নির্বাচিত নৃত্যের অংশ। কথাকলি ডান্স সেন্টারের অষ্টম বার্ষিক নৃত্য উৎসব শুরু হয় অতিথিদের আন্তরিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, যেন রবীন্দ্রনাথের সেই অমোঘ বাণী উচ্চারিত হয় শুরুতে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণী। এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দর্শক আসন এবং মঞ্চের শিল্পীদের সম্পর্কের সাঁকো যেন তৈরি হয় আগামী দিনের এগিয়ে চলার, আরও নৃত্য পরিকল্পনার, এলাকায় সাংস্কৃতিক জয় পতাকা তুলে ধরার। নৃত্যানুষ্ঠানের সুন্দর সূচনা হয় কথাকলির পরিচালক কর্ণধার নৃত্যশিল্পী প্রিয়াঙ্কা ও তার সুপুত্রের যৌথ নৃত্য নিবেদনের মধ্য দিয়ে। প্রায় 3 ঘণ্টা ব্যাপী এই নৃত্য উৎসবের বহু নৃত্যের মধ্যে উল্লেখযোগ্য প্রযোজনা ছিল রবীন্দ্রনাথের সহজ পাঠের নৃত্য নিবেদন, নৃত্য রূপায়ণ। কচিকাঁচারাই মূলত অংশ নেয় এই নৃত্যে। সহজ পাঠে কথাকলির কচিকাঁচারা। আর আরও একটি উল্লেখযোগ্য প্রযোজনা বলবার মতো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সেই চেনা গল্প গুপি গাইন বাঘা বাইন। নানা বৈচিত্র্যপূর্ণ নৃত্যের মধ্য দিয়ে কথাকলি ডান্স সেন্টারের বৈচিত্র্যপূর্ণ নৃত্য উৎসবের শুভ সমাপ্তি হয়। 40 জন নানা বয়সের নৃত্যশিল্পীর বৈচিত্র্যপূর্ণ নৃত্য উপস্থাপনা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। তারা অভূতপূর্ব আনন্দ নিয়ে বাড়ি ফেরেন, মনে মনে কামনা করেন প্রিয়াঙ্কা পরিচালিত কথাকলি ডান্স সেন্টার এভাবেই অবক্ষয়ের বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি চর্চায় নৃত্য পরিকল্পনার মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে চলুক। এই সামগ্রিক নৃত্য উৎসবের সহযোগিতায় ছিলেন বিশিষ্ট স্বর্ণালঙ্কার প্রস্তুতকারী সংস্থা তানিশ এবং সেনকো। সকলের সহযোগিতায় এই নৃত্য অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে। আপনাদের অনুরোধ, আপনারা আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন।
চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। পারে পারে আম বন তাল বন চলে।
মুন্সিগঞ্জে পদ্মা পাড়ে। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায়।
এই তো গভীর বন, এখানে নেই কোনো বাধা। চলবে ভালোই। এই বটবৃক্ষের তলায় বসে আমার প্রাণ খুলে গলা সাধা। ঢুকেছি গহন বনে, জুট ঝামেলা নেই এখানে। এই না, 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 থাকবো না আর এই দেশেতে থাকবো না। না, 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 থাকবো না আর এই দেশেতে থাকবো না। যে দেশে বোঝে না কেউ সুরের কদর। না, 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 রইব না আর এই দেশেতে রইব না। না, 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 রইব না আর এই দেশেতে রইব না। যে দেশে
বাটি হাতে এ ওই, হাঁক দায়ে দে দই।
বাটি হাতে এ ওই, হাঁক দায়ে দে দই।
ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ।
ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ।
বড় বউ।
এই তো গভীর বন।